ও আপনি যে কি কইছেন হেয়ে মুই বুঝছি, আপনি একটু খারান মুই আইতেছি।
ও কি ভাবি দিয়ে অল্পতে বুঝতে লাইলি? এবার এতদিন তো একটু রাত ভালো তারছিনি। ওরে রে, এত তাড়াতাড়ি বুঝবি এত বুঝিও নাই।
হ্যাঁ, যাওয়ার সময় তো খুব স্যাডেন স্যাডেন দেখাই গেছেন। ওদের মাহাজনের সামসা এই হে মোর হাত ধরে গেছে। এর সিয়া বাইসে না থাকিয়া গলায় ধরে দিয়া মরেন যাই, আমার আর সংসার ভালো লাগে না।
ওরে শালার কোন জঙ্গল যে পরিমাণ হইছে বাড়ি যায়, কি যে হরমু আর ভালো লাগে না। আরে শালা,
হ্যাঁ, আপনি এই জায়গায় হারেন কি? ঘরে বাজার সদাই নাই কতদিন ধরে গিয়া?
ওরে মাতারি আয়, এ মাতারি এ ফারুয়ায় দরে কত হেন না যে এক বোঝা আনছি সব শেষ করছো, দরে কত ফারুয়ায়?
আহা হা, 200-300 চাউল আনছে, হ্যাঁ কি এক বছর খামু?
ওরে মাতারি খালি গাদা লাইনের কথা কইও না, এ মুই কি এক বছরের কথা কইছি? এ যা বাজারে বাগান দেই তোর ফারুয়ায় কত দরে, আজ খাওয়াম জোলার খাওয়ান যে বাইলে পারি বাইকে যাচ্ছে আনবো তোকে লগিয়া, খাবি ফারুয়াটা ভরিয়া খাবি গিরবি আনেব।
হ্যাঁ, আনতেছি বাজার ব্যাগ কতদূর বা আনতে দেখ মহালে।
এ মাতারি রে লইয়া কি যে হোক দেখছো কাশিয়া লই দেনে নাই। এ মাতারি আয় আগো ব্যাগ লইয়া তো তুমি
এই নেন ব্যাগ।
এই দাও ধরো ওই কাশি ধরো। ওরে দেখছো মাথার চোট খান দেখছো, এই যে লইয়া যে ক্যাম্বেলে সংসার করমু। ওরে
আব্বা মোল্লা ক্রিকেটের বল আর ব্যাট আনছো।
ওরে বান্দর আয় জোরে না বা, তোর লইয়া ফুটবল আর ব্যাট কথায় কয় না, যেরম মা সেইরম পোলা, ঘরে নাই বাত বেড়াসে মাঝে দাঁত। মুই যে কি হর মুয়া লইয়া আল্লাহ জানে। বান্দর লইয়া ইয়া লইয়া যে
ও ভাইজান খবর কি? রাগারাগি দিয়ে জান কমবে হন
একবার হাত যেন তো বাবুন দেন ফিটফাট ভিতরে সদর ঘাট জান কমবে। যাই তো বাজার করতে সব জিনিসের দাম বাড়ছে, কি যে কি হরমু আর কাজ কাম তো নাই, খালি ঘুরিয়ে বেড়াবা বাবুন না না কাজ কাম করন যায় না। দোকানে এমনিও পাইবে টাকা কতটি বাহি, আল্লে ঘরে 200 লইয়ে যাই আইনে দিমু আনে দেওয়ার বাইর একটা বান্দর দিয়ে বাইর আছে না তোর, খাবি একার জোলা ভরিয়ে খাবি এনে তোর আইনে দিমু আনে। মুই বললে পাওয়ার বুঝবি এই সময় খাবি ফারুয়া ভরিয়ে খাবি হয় কইলাম।
রগ এক গাছ তেরা তো সিরিয়াসলি না হলে ভালো লাগে না, বল লাগে ভালো না একটু মন লাগে।
সত্তার ভাই ও বাড়ি নাই, আশেপাশে মানুষজনও দেখি না। এই সুযোগটাই মোর সদ্ব্যবহার করতে হইবে। এ ঘরে কেউ নাই। সত্তার ভাই, ও সত্তার ভাই, সত্তার ভাই।
কি না? ও আমনে
হয় মুই। তা ভাই গেছে কমবে?
হ্যাঁ তো ঘরে নাই।
এ তো মুই জানি, কিন্তু সেই সুযোগটাই তো কামে খাটাইতে আইছি।
কি কইলেন?
না ওই মানে কইছি কি যে ভাই গেছে কমবে, হেইয়ে কইছি আর কি।
হ্যাঁ তো বাজারে গেছে।
হ্যাঁ যাক যাইয়া, এই মাহাজনে মরে পাঠাইছে আজ বলে কয়টা টাকা দেওয়ার কথা মাহাজন চাচারে, তাই হ্যাঁ খবর দেখি।
হয় ভাই, দেওয়ার কথা তো আসলে দেখেন মোরা এক বেলা খাওয়ানো হইয়া জুড়াইতে পারি না, আর কমেত গিয়ে কি দিয়ে মুখ কইতে পারি না।
ওই হেইয়ে কই একবারে কি সুন্দর চেহারা ডুয়ালে আপনার যৌবন কালে, আহারে রসগোল্লার নান খালি চাইয়ে বইতাম, খালি চাইয়া। আহারে দেহি
বাকি মোরা আমনে আজ যত জানকা।
আর বুঝলেন না আমনে, দু চাইলে ওই একটু বোঝেন নাই।
ও আপনি যে কি কইছেন হেয়ে মুই বুঝছি, আপনি একটু খারান মুই আইতেছি।
ওকে ভাবি দিয়ে অল্পতে বুঝতে লাইলে। এবার এতদিন তো একটু রাত ভালো তারছিনি। ওরে রে, এত তাড়াতাড়ি বুঝবি, এত বুঝিও নাই। আনা না না, এইবার মনে হয় আশা পূরণ হইবে রে। আশেপাশে লোকজন আছে, আয় না কেন? ও দি ভালো হয়েছে, আও বাইরে।
ওরে হ্যাঁ এই
এই ওরে বাবা রে,
এই হন গরিব হইতে পারি কিন্তু মুই না, মোর ইজ্জতের দাম আছে, বুঝছো?
থাক সমস্যা নাই, কেউ দেহে তো নাই, ওতে মোর ইজ্জত যায় নাই। আর ইয়া মোর আরো আগে থেকে অভ্যাস আছে, ইয়া মোর পুরানো অভ্যাস। আর ইয়া হরতে গেলে দুই সাইড ইয়া মুই খাই ওই আর কি। ইয়া বাবা রে, হোগা একটা বিষ পড়া যে চড়ে দেছে রে।
ও ভাই, মোর একটু সদাই দাও দি ভাই। এই ব্যাগটা নাও। এই
হয় ভাই, অনেকদিন পর আইলেন, দেখা সাক্ষাৎ নাই, বাজার সাদা কি লাগে না নাকি সংসারে? তা কি কি দিব ভাই?
ওই একশো চাউল আর এক পোয়া রসুন আর আধ জারানি পেঁয়াজ আর একটু সয়াবিন তেল দিয়েন ভাই।
আচ্ছা ভাই, একটু বসেন, দিচ্ছি এখনই। 1 কেজি চাল, এই হইছে আপনার সয়াবিন তেল। দেন টাকা দেন,
কত হয়েছে ভাই?
দেন টাকা দেন, হিসাব করে রাখতেছি, দেন।
ও ভাই, ও হরেন কি ভাই?
বন দিচ্ছি দিচ্ছি, ভালোটা দিব, ভালোটা ভালোটা দিতে আছি, ভালোটা। ভাই মুই আগে করে টাকা পাইতাম না, এই টাকা কটা রাইখা দিলাম। অসংখ্য ধন্যবাদ, আবার আইসেন।
এই কি করেন ভাই? ভাই মাই ফলা দুইটা না খাও না ভাই, দয়া করে একটু দেন ভাই।
এই টাকার বয়স কতদিন হইছে? এই যে বাকি এক থালা বজায় রাখছো, হ্যাঁ কি দেওয়া লাগবে না? হ্যাঁ না না, শোনো শোনো, ওই দোকান থেকে নগদ টাকা খাও, তাই মুই দোষটা করছি কি?
ভাই এই কি করেন ভাই? ভাই ভাই ও ভাই, ভাই মোরটা হাত থাকলে তো দিতাম ভাই।
বিষয়টা পরে দেখবো মনে, এখন যাও।
ভাই ভাই আদর ভাই, ভাই একটু ভাই, ভাই মোর মাই ফলা না খাও না ভাই।
আরে ডিস্টার্ব করো না, আরে যাও তো। আহারে আরে যাও যাও যাও, ওই যে পাশে দোকান নগদ টাকা খাইছো না, এই দোকানে যাও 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 যাও, ঝামেলা করো না, যাও।
এই বেড়া এখন গেছে বাজারে, বাজার ঘাটের কোনো খবর আছে? রান্দা বাড়া লাগবে হ্যাঁ, বুড়া কারা আছে, এরা কোন সময় খাইতে দিব? হ্যাঁ গো, কি বাজারের ব্যাগ খালি কা? মুই আর মাই বলার কি খাই দিম?
দোকানদার সদাই দে নাই, আগের টাকা পাওনা আনলে সদাই মাইপা টাকা করে নিয়ে চাইলে রাখিয়ে দিছে, আর খালি ব্যাগটা ধরাই বাড়ি আড়াই দিছে।
হ্যাঁ, যাওয়ার সময় তো খুব স্যাডেন স্যাডেন দেখাই গেছেন। ওদের মাহাজনের চামচা এই হে মোর হাত ধরিয়ে গেছে। এর সিয়া বাইসে না থাকিয়া গলায় ধরে দিয়া মরেন যে আমার আর সংসার ভালো লাগে না।
হয় এখন এই মরণটাই বাহি আছে। সব জিনিসপাতির যে দাম এই অভাবের সংসারে কেউ কামে ওলায় না। মোরা ওই মরণটাই বাহি আছে। যাক, তোমার আশা মুই পূরণ করবো, এর চাইতে মরণও ভালো। ঠিক এই কইছো বউ, আমাকে মতো মধ্যবিত্ত মানুষের মরণ ছাড়া আর কোনো উপায় নাই, কোনো উপায় নাই।
ও ভাবি, ভাবি দেখকে যান, দেখকে যান, মুখে কপালটি পড়ছে আজকে। ও ভাবি,
কি হইছে?
ভাবি দেখকে যান।
আরে খোদা, কি হলো আমার? এ খোদা, তুমি কি করলে আমারে?